মূলত এটা ইংরেজদের এই ফেতনাটা তৈরি করে গেছে ইংরেজরা। পৃথিবীতে 200 বছর আগে লামাযহাবি বলে কোনো মত বা ফেরকা ছিল না, সালাফি নামে কোনো দল ছিল না, আহলে হাদিস নামে কোনো দল ছিল না।
নাম হয়তো আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, রাদ্দুল মুখতার আলা দুররিল মুখতার হাশিয়াতু ইবনে আবেদিন লি মুহাম্মদ আমিন বিন উমর আবেদিন। তার এই বই ফতোয়া শামী নামে প্রসিদ্ধ। এই বইয়ের উদ্ধৃতি দিয়ে আমি আপনাকে একটি কথা বলি যে ইংরেজদের বহু পূর্বে আহলুল হাদিস ছিল কি ছিল না, যারা মনে করেন ছিলই না একটা দল হিসাবে, তাদের জন্য আমি এই বই থেকেই, আপনাদের এই বই থেকেই একটি কোটেশন বা একটি উক্তি পড়ি। আর এই বইটি সৌদি আরবে দারু আলামিল কুতুব লিত্তাবাআ ওয়ান নাশর ওয়াত তাওজি এখান থেকে ছাপানো হয়েছে এবং 2003 খ্রিস্টাব্দে ছেপেছে, 1423 হিজরিতে, পঞ্চম খণ্ড, ষষ্ঠ খণ্ড, আর পৃষ্ঠা নম্বর হচ্ছে 132। আমি আরো বলি, পৃষ্ঠা নম্বর 132, আর অধ্যায় হচ্ছে কিতাবুল হুদুদ, হুদুদ অধ্যায়, আর অনুচ্ছেদ হচ্ছে বাবুত তাজির, আর উপ অনুচ্ছেদ হচ্ছে মাতলাবুন ফিমা ইদার তাহালা ইলা গায়রি মাযহাবি। যে কোনো ভাই আপনাদের ফতোয়া শামী এটা দেখতে পারেন। মাতলাবুন ফিমা ইদার তাহালা ইলা গায়রি মাযহাবি, এমন বিষয়, এমন অনুচ্ছেদ যে যদি কোনো ব্যক্তি তার মাযহাব ছাড়া অন্য মাযহাবে চলে যায় তাহলে তার বিধান কি, এই সম্পর্কে এখানে লেখা হয়েছে। এখানে মজার বিষয় অনেকগুলাই আছে, তার মধ্যে যেটা আমাদের প্রয়োজন সেটা আমি বলছি। সেই কথায় বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি শাফি মাযহাবে চলে যায় তাহলে তাজির করা হবে। ইরতাহালা ইলা মাযহাবে শাফিঈ ইউআজ্জার, যদি মাযহাবে শাফিতে চলে যায় কোনো হানাফি তাহলে তাকে শাস্তি দিতে হবে। তাজির বলা হয় যেটা শরিয়া কর্তৃক নির্ধারিত শাস্তি নয়, কিন্তু কাজী স্বয়ং নির্ধারণ করে তাকে শাস্তি দিবে, বেত্রাঘাত করবে। এই কথা বলার পর এক লাইন পর বলা হচ্ছে লেমাফি তাতার খানিয়া, তাতার খানিয়া একটা বই তাদের প্রসিদ্ধ, অনেকেই জানেন। তাতার খানিয়ায় বলা হয়েছে, কি বলা হয়েছে, হুকিয়া আন্না রাজুলান মিন আসহাবে আবি হানিফা। ভাই এটা আমাদের কথা না, ইতিপূর্বে ছিল না। যদি কেউ এরকম মনে করে যে আহলে হাদিস দলটাই ছিল না, ইংরেজদের যুগে তৈরি হয়েছে, তাহলে তাদের জন্য আমি ওই আলোচনা করেছি ভিডিওতে, কিন্তু আজকে একটা আর দুটি কোটেশন শুনাই আপনাদেরকে। তাতার খানিয়ায় বলা হচ্ছে হুকিয়া আন্না রাজুলান, বর্ণিত হয়েছে যে এক ব্যক্তি মিন আসহাবে আবি হানিফা, আবু হানিফার সাথীদের মধ্য থেকে, অনুসারীদের থেকে, খাতাবা এলা রাজুলিন মিন আসহাবিল হাদিস, সে আসহাবুল হাদিস স্যার এক ব্যক্তির মেয়েকে বিবাহের প্রস্তাব দেয়। খাতাবা এলা রাজুলিন মিন আসহাবিল হাদিস ইবনাতাহ, হানাফি অনুসারী ব্যক্তি আহলে হাদিস ব্যক্তির মেয়েকে বিবাহের প্রস্তাব দেয়। ফি আহদে আবি বকর আল জুজজানি, কাজী আবু বকর জুজজানির যুগে। বলা সঙ্গত মনে করছি, এই কাজী 300 শতাব্দী 300 হিজরির কাজীদের একজন। কি হলো তারপর? ফা আবা আই ইল্লা আইয়াতরকা মাযহাবাহ, সে ব্যক্তি অস্বীকার করে বিয়ে দিতে, কিন্তু শর্ত লাগায়। কি শর্ত? ইল্লা আইয়াতরকা মাযহাবা, প্রস্তাবদাতা যদি তার মাযহাব প্রত্যাখ্যান করে, ফায়াকরা খালফাল ইমামে ওয়া ইয়ারফাউ ইয়াদাইহি ইনদাল ইনহিতাত, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে এবং রুকুর সময় নিচে যাওয়ার সময় যদি রাফুল ইয়াদাইন করে, ওয়া নাহওয়া যালিক, এরকম আরো অন্য কিছু, ফাআজাবাহু ফাজাওয়াজাহু, ওই ব্যক্তি এগুলি জিনিস মেনে নেয়, তারপরে তখন তাকে বিবাহ দেওয়া হয়। সে আহলুল হাদিস ব্যক্তি তার মেয়েকে ওই হানাফি ব্যক্তির সঙ্গে বিবাহ দেয় যে এ শর্তগুলা মেনে নেওয়ার পর তখন তাকে বিবাহ দেওয়া হয়। এটা তো আমাদের বই না, এটা কোনো আহলে হাদিস লিখেনি, ইংরেজও লিখেনি। এটা আপনাদের সবচেয়ে ফতোয়ার গ্রহণযোগ্য বই রাদ্দুল মুখতার আলা দুররুল মুখতার হাশিয়াতু ইবনে আবেদিন লে মুহাম্মদ আমিন বিন উমর আবেদিন, 1198 তার জন্ম, 1252 হিজরিতে তার মৃত্যু, এখানে এটা লেখা হয়েছে। তাহলে বলেন আহলুল হাদিস কি ছিল না ইংরেজদের পূর্বে? এটা তো আপনাদের বই সাক্ষী দিল। তাই বলছিলাম যে আপনার বক্তব্যের উদ্দেশ্য যদি এটা হয় যে আহলুল হাদিস ছিলই না, তাহলে আপনার বই থেকেই এর উত্তর। আরেকটি আপনাদেরকে উত্তর শোনাবো একটু সংক্ষেপে, সেটাও কোনো আহলে হাদিসের লেখা না, মুকাদ্দামা ইবনু খালদুন। মুকাদ্দামা ইবনু খালদুন, ইবনু খালদুন খুবই প্রসিদ্ধ লেখক। তিনার বই পুস্তক এবং জ্ঞান গরিমা পৃথিবীর সকল জ্ঞানী ও পণ্ডিত ব্যক্তি জানেন ও চিনেন। তিনি প্রথম এই মুকাদ্দামা ইবনে খালদুনের 283 নম্বর পৃষ্ঠায় আল ফাসল আস-সাবে সপ্তম অধ্যায়ে একটা লেখা লিখছেন। এই বইটি দার ওয়া মাকতাবাতুল হেলাল বাইরুতের ছাপা। এই মাকতাবা কি বলে মুকাদ্দামা ইবনে খালদুন, যেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, 1983-তে ছেপেছে। সেখানে তিনি একটি বলেন ইতিহাসের ঘটনা লিখছেন, বা বলতে পারেন যে তার ঐতিহাসিক যেটা তথ্য সেখানে তিনি লিখছেন। লেখার সময় তিনি বলছেন যে সেই যুগে এই চ্যাপ্টারে ফি ইলমিল ফিকহ ওয়া মা ইয়াতবাউহু মিনাল ফারায়েদ, সেই চ্যাপ্টারে তিনি লিখছেন যে ওয়ান কাসামাল ফিকহু ফিহিম ইলা তারিকাতাইন, ফিকা দুই ভাগে বিভক্ত হয়ে যায়, দুই তরিকায় বিভক্ত হয়ে যায়। তরিকাতু আহলির রায়, আহলে রায়ের তরিকা নিয়ম পদ্ধতি, ওয়াল কিয়াস, আহলুর রায় এবং কিয়াসের নিয়ম পদ্ধতি, ওয়াহুম আহলুল ইরাক, আর তারা ছিল ইরাকবাসী। ওয়া তারিকাতু আহলিল হাদিস, এবং আহলে হাদিসদের তরিকা, ওয়াহুম আহলুল হেজাজ, আর তারা হেজাজবাসী ছিলেন। ওয়াকান আল হাদিস কালিলান ফি আহলিল ইরাক, ইরাকবাসীদের কাছে হাদিস খুব কম ছিল। লিমা কাদ্দামনাহু, যার কারণ আমি ইতিপূর্বে বর্ণনা করেছি। ফাস্তাকসারু মিনাল কিয়াস, তাই তারা বেশি বেশি কিয়াসের আশ্রয় নেয়। আমাকে বলেন তাহলে মুকদ্দমা ইবনে খালদুনে তিনি যখন এই ঘটনা লিখছেন যে ফিকা ইসলামের জ্ঞান অর্জন করার নিয়ম পদ্ধতি দুই ভাগে বিভক্ত হয়, আহলে রায় ও আহলে কিয়াস এবং আহলুল হাদিস। অনেকে আপনারা এটাও বলে থাকেন যে আহলুল হাদিস নামটা ছিল না, আসহাবুল হাদিস ছিল। মুকদ্দমা ইবনে খালদুনে আহলুল হাদিস লেখা হচ্ছে। তাহলে আহলুল হাদিসের তরিকা, আহলুল রায় ও কেয়াসের তরিকা মুকদ্দমা ইবনে খালদুনে ইবনে খালদুন লিখছেন, সেই যুগের লেখক। তাহলে বলেন তো কিভাবে আপনারা অস্বীকার করতে পারেন যে আহলুল হাদিস বলে কিছুই ছিল না ইংরেজদের পূর্বে? তাই বলছিলাম যে মুফতি সাহেবের উদ্দেশ্য যদি এটা হয় যে মানে আহলে হাদিস নামটি ইংরেজ কর্তৃক বরাদ্দ হওয়ার প্রমাণ, এর উদ্দেশ্য যদি এটা হয় যে আহলে হাদিস ইতিপূর্বে ছিলই না, ভারতবর্ষে ব্রিটিশের যুগে আহলুল হাদিস দল তৈরি হয়েছিল এবং এখান থেকে আহলুল হাদিস মানে পরিচিতি লাভ করেছে এবং বিস্তার লাভ করেছে, তাহলে আপনাদের জন্য এতটুকুই যথেষ্ট।